ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে নিয়ে এসেছি আপনাদেরকে রাজিয়া ওয়াচ এন্ড গিফট সেন্টারে। তো এখানকার কন্ট্যাক্ট নাম্বার তো আপনার ভিডিও শুরুতেই দেখতে পারলেন, আর পুরো ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
জি জি জি
তো আজকে ফুলের কালেকশন দেখাবো। এই ফুলটা এত সুন্দর, আপনাদের ডাইনিং বা ড্রয়িং এ সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগবে। দেখেন এই দুইটা যদি পেয়ার আপ করে নেন তাও ভালো লাগবে। আমার কাছে এটা এত বেশি ভালো লাগছে, মনে হচ্ছে রেখে যাওয়াটাই কঠিন হয়ে যাবে।
জি জি
তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা কালেকশন, এটা বাইশশো টাকা আসবে। এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা আসবে। আর এটা কত আসবে?
এটা সেম সেম রেটে আসবে, বাইশশো বাইশশো টাকা, চুয়াল্লিশশো টাকা পড়বে।
বাইশশো টাকা। মানে দুইটা নিলে চুয়াল্লিশশো টাকা পড়বে।
এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
আরেকটা আপনার এটা একটু দেখান, এই যে
ওয়াও, এই যে এটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা খুব সুন্দর। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা তিন হাজার ছয়শো টাকা।
ফুল কি এটার মধ্যে দিয়ে নেওয়া যাবে?
না না, ফুল আলাদা কিনতে হবে।
ফুল আলাদা কিনতে হবে না, ফুলের গলিতে ফুলের অভাব নাই।
জি জি জি, ফুল আছে অনেক।
এটা কত আসবে?
এটা তিন হাজার ছশো টাকা আসবে।
তিন হাজার ছয়শো।
এই যে তিন হাজার ছশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার ছয়শো টাকা। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। দেখেন এটা একটা ফোয়ারা, এটা একটা পানির ফোয়ারা, বাইরে কিন্তু এক ফোঁটা পানিও বের হবে না, কিন্তু এটা জাস্ট ভিতরেই।
হ্যাঁ, পড়বে না। হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। তারপরে মাছের ডান,
আর উপরে মাছের অ্যাকুরিয়াম যেটা লম্বাটে, এগুলো কিন্তু ডিম লাইট হিসেবে আপনারা রুমে ইউজ করতে পারবেন।
হ্যাঁ ইউজ করা যাবে,
এটার প্রাইস কত আসবে?
ওটা আসবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আর একটা আছে টাচ ল্যাম্প, ওটা বাইশশো টাকা,
আর এটা আছে টাচ ল্যাম্প, এটা কিন্তু টাচ দিলে বাড়বে, টাচ দিলে কিন্তু কমবে। আমার বাসায় কিন্তু এরকম একটা ছিল, আপনারা কিন্তু লাইভে দেখছেন। এটার প্রাইসটা বলে দেই বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি,
আচ্ছা, এখানে বনসাই যে দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা তিন হাজার টাকা পার পিস, তিন হাজার টাকা।
পার পিস তিন হাজার। কলা গাছগুলো কত করে
কলা গাছ একটা পনেরোশো টাকা, একটা ছাব্বিশশো টাকা, একটা সাড়ে বারোশো টাকা। আর পিচ্ছি
ছিলাম আমরা? সর্বোচ্চ কত দামের?
সর্বোচ্চ আপনার উপরে বাইশশো টাকাটা আছে, পনেরোশো আছে, আপনার আছে সাড়ে বারোশো, আর একটা আছে সাড়ে পাঁচশো।
সর্বনিম্ন সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো কোনটা এটা?
জি জি,
আচ্ছা দেখেন কলা গাছ। তারপরে এখানে আরো কিছু গাছ আছে, এগুলো কত করে? আপনি একটু সামনে চলে যান, আমি দেখাই।
আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা আছে। এটা আছে সাতশো পঞ্চাশ, এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ, এটা আছে সাড়ে বারোশো, এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ন্যাচারাল মতো, এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে যে আরেকটা গাছ আছে, এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, একদম ন্যাচারালি। তারপর এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা পার পিস, আটশো পঞ্চাশ টাকা। এটাও আছে আটশো পঞ্চাশ টাকা, এটাও আছে আপনার আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর cactus type, cactus type, এটাও আটশো পঞ্চাশ টাকা।
cactus type, এগুলো ওয়াশেবল, খুব সহজে ওয়াশ করতে পারবেন।
ও হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
তারপর দেখাচ্ছি এই যে এই গাছগুলো দেখেন, নিচের গাছগুলো।
নিচের গেলে এটা সাড়ে বারোশো টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এবার গাছের মধ্যে যান। তারপরে আপনার ওই যে বনসাইটা, বনসাইটা তিন তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
বনসাই যেগুলো আছে তিন হাজার টাকা। আচ্ছা, এখানে আমি ফলের একটা খুব সুন্দর একটা শোপিস দেখাচ্ছি। এটা কত করে?
কত আছে কোনটা আপা? এটা আটশো পঞ্চাশ টাকা আছে। এটা এটা আটশো পঞ্চাশ টাকা দেয়।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে গ্রামোফোন আছে এগারোশো পঞ্চাশ টাকা বিগ সাইজ। আরেকটা আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তারপর আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। সেলাই মেশিন আছে এক হাজার পঞ্চাশ টাকা। আর দেখতে দেখতে অনেক সুন্দর,
এগুলো কত করে?
অনেক সুন্দর। এটা আছে আপনার সাড়ে পাঁচশো টাকা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর, তাপমাত্রা আছে, কলমদানি চামচদানি খুবই সুন্দর, নিতে পারেন।
ছয়শো পঞ্চাশ।
তারপরে আরেকটা গাড়ি আছে আপনার সাড়ে পাঁচশো টাকা, খুবই সুন্দর, খুবই চমৎকার গাড়িগুলো।